দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়ার সুপারিশ করেছে অন্তর্বর্তী সরকারের গঠিত অর্থনৈতিক সংস্কার বিষয়ক টাস্কফোর্স। সম্প্রতি টাস্কফোর্স তাদের এই প্রতিবেদন জমা দিয়েছেন। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অর্থনীতির পূর্ণ কৌশলীকরণ এবং ন্যায়সঙ্গত ও টেকসই উন্নয়নের জন্য সম্পদ সহজলভ্যকরণ শীর্ষক প্রতিবেদনটি হস্তান্তর করেন। সুপারিশে বলা হয়েছে, সার্বিক পরিস্থিতি বিবেচনায় এ বিশ্ববিদ্যালয় স্থিতিশীল শিক্ষার পরিবেশ ও নিশ্চিতে দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ করা উচিত। প্রতিবেদনে সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য একক ভর্তি পরীক্ষার সুপারিশও করা হয়েছে। এই পরীক্ষার প্রণালী তৈরি করা হবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত এসডি জিআই এর উপর ভিত্তি করে। টাস্কফোর্স বলছে, বাংলাদেশের টেকসই উন্নয়নের জন্য প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা অপরিহার্য। এজন্য শিক্ষা ব্যবস্থা, তার মান, অবকাঠামো ও সমতা প্রতিষ্ঠার ক্ষেত্রে চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে সরকারি বেসরকারি খাত ও এনজিওগুলোর সমন্বিত প্রচেষ্টা দরকার।